বাবা মানে তপ্ত রোদের শীতলতম ছায়া, কঠোর শাসনের আড়ালে স্নিগ্ধ কোমল মায়া।
প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার পালন করা হয় বাবা দিবস,
বাবা মানে সীমাহীন এক আস্থার সাগর,
এটা আমরা সবাই জানি।
ঝড় ঝঞ্ঝাটে নির্ভরতা, শক্ত খুঁটির ঘর।
সবার কাছে এই দিনটা অনেক স্পেশাল। যদিও আমার বাবার জন্য আমার ভালোবাসা প্রতি বছরের প্রতিটা দিনই, তারপরও এটা যেহেতু একটা দিবস হিসেবে পালন করা হয়, সেই দিনটা বাবাকে স্পেশালভাবে কিছু গিফট করে, মানে একটু গিফট করানো, এটাই হচ্ছে দিনটার ভালোবাসা প্রকাশ।
প্রতি বছর জুন মাসের তৃতীয় রোববার পালন করা হয় বাবা দিবস, এটা আমরা সবাই জানি। কিন্তু আমাদের সবার ভালোবাসা ওই একদিনের জন্যই না, বাবাদের জন্য আমাদের ভালোবাসা বছরের প্রতিটা দিনই বাবা মায়ের জন্য।
হ্যাঁ, দিনটাতে ভালোবাসা প্রকাশ। যাই হোক,
আমি যখন স্টুডেন্ট ছিলাম, যখন বাসা আমার বাবা মা যতদিন বেঁচে ছিলেন, বাবা দিবস মা দিবসে আমি আব্বু আম্মুকে কিছু গিফট করতাম। এটা হচ্ছে যে এটা যে আমার ওই দিনই আব্বু আম্মুর জন্য আমার ভালোবাসা এটা নয়, হয়তো সেটা একটা স্বীকৃত একটা দিন, এই কারণে ওই দিনটা আমরা একটু স্পেশালভাবে কিছু দিয়ে দিই আর কি। হ্যাঁ, যাদের ভালো লাগে তারা দিয়ে থাকে। আমি আমার আব্বুর অনেক আদরে ছিলাম, আমার আমার পরিবারে অনেক ছোট, আমি সবার অনেক ছোট। তো আব্বুকে আমি আমার বুড়ো মানে আব্বুকে আমি বড় হতে হতে বুড়োই দেখেছি। কিন্তু আব্বু আব্বু এমন এক মানুষ ছিলেন যিনি আমাকে অনেক বেশি আদর করতেন। কখনো আমি কখনো আব্বু ধম ধমক শুনি নাই, যে ধমক জিনিসটা যে বাবা ধমক দেয় বা কিছু বলে, মা মানে গায়ে মা তো দূরের কথা, এটা মানে সেটা একেবারে দূরের কথা। কিন্তু কখনো আমি আব্বুকে আমাকে যে আমি ধমকও দিতে শুনিনি। ছোটবেলায় আমার মনে আছে, আমি যখন অনেক ছোট ছিলাম, আমি আব্বু আমি আব্বুকে কানে কানে গিয়ে বলতাম, আব্বু আমি এটা খাবো বা এটা নিবো বা এটা কিনে দাও। আব্বু কি সুন্দর আমার জন্য নিয়ে আসতো পকেটে করে। আসলে বাবাদের ভালোবাসাটা হয় খুব অন্যরকম। তো এখন আমার আব্বু নেই, আব্বু আঠারো সালে মারা গেছেন। আমার আব্বু ও আম্মু দুজনই মারা গেছেন আঠারো সালে। তা আমার আব্বুর একটা মুদ্রা দোষ ছিল, যে জিনিসটা আমার ছেলের মাঝে আছে। আমার দুটো ছেলে, বড় ছেলেটার মাঝে আমার আব্বুর একটা মুদ্রা দোষ আছে। আমি যখনই ওকে ওই মানে ওই মুদ্রা দোষটা যখনই ওর মাঝে আমি দেখতে পাই, তখনই আমি মানে আমার এত ভালো লাগে যে আমার আব্বুর মানে আমার আব্বুর চিহ্নটা আব্বু ওর মাঝে মানে আল্লাহ ওর মাঝে দিয়েছে, অনেক ভালো লাগে কাজ করে। এই জন্য আমি আমার বড় ছেলেকে আব্বু বলি আর ছোট ছেলেকে বাবা বলি। আসলে আমি আমার আব্বুকে প্রতি আব্বুকে সবসময় মিস করি। আমার আমার অনেক অল্প বয়সে আব্বু আম্মুকে হারিয়েছি। আব্বু মারা যাওয়ার পরে আমি আম্মুকে বলছিলাম যে আমি কত অল্প সময় পাইছি, হ্যাঁ, আমার মানে মানুষের তো অনেক বছরও বাঁচে, হ্যাঁ, ছেলে মেয়ে অনেক বড় হয়ে যায় ততদিনও বাঁচে। তখন আমার আম্মু বললো, তুমি যে বলতো, মানে আম্মু আমাকে সান্ত্বনা দিচ্ছিল যে অনেক বাচ্চারা অনেক ছোট থাকতেই বাবা মাকে হারিয়ে হারিয়ে ফেলে, বাবা মারা যায়, কারো তো দুই তিন মাসও মানে আল্লাহর কাছে শুকরিয়া আদায় করো যে মানে অনেক দিন পাইছে আব্বুর জন্য দোয়া করো। যখন আমি মন খারাপ করতাম, কান্না করতাম, তখন বলতো আর কি। আমার আব্বু মারা যাওয়ার পর মানে আব্বু মারা গেল জানুয়ারির উনত্রিশ তারিখে, তার ওই বছরই আঠারো সালের অক্টোবরের সাত তারিখে আম্মু মারা যায়। আম্মু ডায়ালাইসিস পেশেন্ট ছিলেন, কিডনি রোগে আক্রান্ত, আম্মু মারা গেলেন।